নভেম্বরের মাঝামাঝি থেকেই পুরুলিয়ায় অনুভূত হচ্ছে শীত। সম্প্রতি এখানকার সর্বনিম্ন তাপমাত্রা টেক্কা দিয়েছে কালিম্পংকেও। এর মধ্যেই পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছে বারো ডিগ্রি সেলসিয়াসে। আগামী সপ্তাহের মধ্যেই তা আরও নামতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। দিনের বেলাতেও হালকা শীতের পোশাক চেপেছে গায়ে, রাতের দিকে রীতিমতো ঠান্ডা লাগছে। ঘরের বাইরে গেলে সম্পূর্ণভাবে শীত পোশাকে ঢাকতে হচ্ছে নিজেকে। তবে হেমন্তের শেষের এই শীত উপভোগ করছেন জেলার মানুষ। তবে আগামী দিনে জেলার হাড় কাঁপানো ঠান্ডা পড়া নিয়ে চিন্তাতেও রয়েছেন অনেকে।
ভালোই পড়েছে ঠান্ডা। ঠান্ডা মোটামুটি ঠিকই পড়েছে, আমাদেরও বোধ অসুবিধা হচ্ছে এই শীতে।
ঠান্ডা অনুভূত হচ্ছে বেশ ভালোই, আমরা খুব মানে উপভোগ করছি। আমাদের পুরুলিয়াতে এমনি পরবর্তী সময়ে বেশ ভালো ঠান্ডা পড়ে, বিশেষত অঘ্রাণ মাসের পরে পৌষ মাস, পৌষ সংক্রান্তির সময়গুলোতে। কিন্তু ইতিপূর্বে এবছর দেখা যাচ্ছে খুব সম্প্রতি ঠান্ডা পড়ে।